আল্লাহ, হইছে হইছে হইছে, হয় নাই হয় নাই, গরম হয় নাই, ইঞ্জিন গরম হয় নাই। বিসমিল্লাহ। আল্লাহ, এই কাদার জন্য কতদিন যাবত আপনার সাথে কথাবার্তা হয় না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আর অনেকে হয়তোবা অবাক হইতেছেন যে কি ব্যাপার, ভাইয়ের কাছে এই গাড়ি কোত্থেকে আসলো, এটা তো পরিচিত পরিচিত লাগে, মনে হয় লবণ কোম্পানির বাইক। হ্যাঁ, পরিচিত মনে হচ্ছে না? ইয়েস, লবণ কোম্পানিরই বাইক। আপনাদের সামনে অনেকদিন পর পর কেন আসা হয় এইটা আগে এক্সপ্লেইন করি, হ্যাঁ, ছোটোখাটোভাবে, বেশি সময় নিব না। সেটা হচ্ছে বৃষ্টির কারণে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন। এবং এই বৃষ্টি বাদলের দিনে আমার আবার ওই সব কিছু মিলে আমার শ্বশুরও অসুস্থ, আপনাদের কাছে আমিও দোয়া প্রার্থী আমার শ্বশুরের হয়ে, শ্বশুরের জন্য দোয়া করবেন। উনি একটু একটু বলতে ভালোই অসুস্থ, ঢাকা ক্যান্টনমেন্টে সিরাজ খালেদাতে ভর্তি আছেন, তাই ওনার হয়ে দোয়া চাচ্ছি আপনাদের কাছে। ওহ, এবিএসটা না, হুম হুম, এই দামে এই এবিএস, অস্থির অস্থির। চলেন এটা নিয়ে কিছুক্ষণ কথাবার্তা আপনাদের সাথে বলবো আজকে। হ্যাঁ, অনেকেই অনেক কিছু মনে করতেছেন যে এটা ভাই কি কিনলো কিনা, নাকি ভাই এটা বিক্রির জন্য কিনলো। যেহেতু আপাতত কেনা বেচা চালাচ্ছি, এটা হয়তো অনেকেই জানছেন অলরেডি। সো এটা নিয়ে একটু কথা বলবো আজকে। এটা এদিকে আসবে একটু পরে, আগে ভিডিও শেষ করে আসি। এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। এরকম হলে তো সমস্যা, ভিডিও কেমনে করবো? এই কারণেই আমি ভিডিও করতে পারতেছি না ইদানিং। ওকে, অলরেডি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটা পড়তেছে, হয়তোবা ক্যামেরার লেন্স মাঝে মধ্যে ঘোলা হয়ে যাবে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেটা বলবো সেটা হচ্ছে এই বাইকটা, এই যে এটা হচ্ছে F Z S V three double disc, যদি এটা ডাবল ডিস্কই হয়, এটা ডাবল ডিস্ক ছাড়া হয় না, এবং ম্যান্ডেটরি এবিএস আর কি, এবিএসটাও এটার সাথে একদম প্রতিটা মডেলের সাথেই আসে। এই বাইকটা আমি গত শুক্রবার শুক্রবার নিয়ে আসছি উত্তরা থেকে। বাইকটা নিজের চালানোর জন্য আনছি। ভাবতে পারেন যে জিক্সার চালক সে কিনা মানে একটা পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া তো আসলে ফোর বিরে বলে, কিন্তু তারপরেও জিক্সারও তো কম না কোনো অংশে। তো সেই ক্ষেত্রে একটা মানে কচ্ছপ নিয়ে আসছি। তবে হ্যাঁ, এটা সত্য কথা যে গতিটা কম, বাট চালায় মজা, সত্যি কথা বলতে চালায় মজা, এই জন্যই নেওয়া। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে আব্বার যে বাইকটা ছিল ফেজার, ওইটা বিক্রি করে দিছি। এখন তো নিজেদের তো একটা চলার বাইক লাগে, তাই না? সবসময় তো আসলে চলাফেরা দেখা গেছে আমার হাতে তো সবসময় বাইক থাকে না, একটা বাইক কিনে একটা বাইক বিক্রি করি, যার জন্য দেখা গেছে যে মাঝখানে একটা গ্যাপ থেকে যায়। আর তখন রিক্সা ভাড়া, ওরে ভাই বিশেষ করে ঢাকার ভেতরে থাকতে হইলে, মানে ঢাকা শহরের বাইরে যদিও, তারপরেও ঢাকার ভেতরেই তো, তো এই সব জায়গায় থাকতে হইলেও মনে করেন যে রিক্সা ভাড়া অনেক দেওয়া লাগে। এই কারণেই চিন্তা ভাবনা করছি যে বাইক ছাড়া তো চলবেই না, তো একটা বাইক কিনতে হয় যেটা কিনা আব্বার জন্য সেফ হবে, আমিও ইউজ করতে পারবো। আব্বারই মেইন উদ্দেশ্য আব্বাই, যে আব্বা যেন চালায় মজা পায়। সেই জন্য হিসাব কিতাব করে দেখলাম যে আব্বার যেহেতু বয়স হয়েছে, একটা এবিএস দরকার, yamaha চালায় অভ্যস্ত, সেই ইয়ামাহাটাই পছন্দ করবে। জিক্সার আমারটা চালাইছিল, চালায় আসে বলে যে এটা খালি লাভ দেয়, মানে খালি দৌড় দিতে চায় এরকম বলে আর কি। তো এই জন্য ভাবলাম যে এইটাই বেস্ট হবে। এবং দামের মধ্যে দেখলাম যে এখনকার যে অবস্থা, জিক্সারও আমি দেখতেছি দুই হাজার তেইশের মনোটন কিনতে গেলেও যেই দাম দেওয়া লাগে, মোটামুটি ওই দাম দিয়ে এই বাইক কিনে ফেলছি। মোট আপনার মানে এটা নাম ট্রান্সফার করে নিছি আমি গত পরশু দিন, নাম ট্রান্সফার সহই এইটার প্রাইস পরশু দিন দিলাম, পরশু দিন করলাম না গতকাল করলাম, যাই হোক, তো নাম ট্রান্সফার সহই এটা আমার মোটামুটি এক লাখ পঁয়ষট্টি ইস পড়ছে আর কি। হ্যাঁ, তো এক লাখ পঁয়ষট্টির মধ্যে বুঝতেছেন এই বাইকটা নাম ট্রান্সফার করে ফেলছি। আর বাইকে তেমন কোনো কাজই নাই বললেই চলে, কোনো কাজ আর নাই। আমি এখন পর্যন্ত কোনো মেকারের কাছে নিয়ে কোনো কাজ করি নাই, শুধুমাত্র ওয়াশ ছাড়া। হ্যাঁ, বাইকটা আপনার কাছে এখন হয়তো বা আউটলুকে আনফ্রেশ মনে হচ্ছে হয়তোবা, কারণ এই যে কাদা টাদা লাগে আছে সব জায়গায়, কারণ বুঝতেছেন তো যে এখনও বৃষ্টি পড়তেছে, ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, এই দেখেন, দেখছেন বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে। তারপর আমার হাতে সময় নাই, কি করবো, যে সময় বেরোচ্ছি বৃষ্টি হচ্ছে, এই জন্য বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, কারণ ভিডিওটা অনেক দিন যাবত দিচ্ছি না, আপনাদের সাথে কানেকশন হচ্ছে না। এই যে পড়ে গেছে, তা মুছে নেই। এই হচ্ছে বিষয়, এই জন্যই বৃষ্টির মধ্যে দাঁড়ায় করতেছি। তো কেন কিনলাম, এই জিনিসগুলোর জন্য কিনলাম। আর সত্যি কথা বলতে বাইকটা ভাই এফজেড তো আমি এর আগেও চালাইছি, জানেনই যে আমার বাসায় এফজেড ছিল। আর এই বাইকটা এই দামে এখন, হ্যাঁ, আমি কিন্তু yamaha র বাইকের, আপনারা যে আমার দালাল বলবেন বা ইয়া করবেন, বলতে বলতে পারেন যে নিজে কিনছেন দেখে এখন মনে হয় দালালি করতেছেন, না বিষয়টা ওরকমও না। yamaha র বাইকের প্রাইস আমার কাছে সবসময় হাই লাগে, অতিরিক্ত বেশি দাম তারা রাখে, এটা সত্যি কথা। কিন্তু এই মুহূর্তে এটা যদি আপনি সেকেন্ড হ্যান্ড কিনেন, এই বাইকটা বিশেষ করে এফজেড ভার্সন টুও না, এইটা এফজেড ভার্সন থ্রি, ভার্সন থ্রিটা যদি আপনি সেকেন্ড হ্যান্ড কিনেন, যেই দামে কিনতেছেন এই দামটা একদম জাস্টিফাইড আমার কাছে মনে হচ্ছে। আপনি হিসাব করে দেখেন যে কী কী অফার করতেছে, এত সুন্দর সিট, ডিজিটাল মিটার, যদিও ডিজিটাল মিটার হইলেও এটা ডিজিটালের মতো কাজ করে না, গিয়ার শিফট ইন্ডিকেটর নাই, ট্রিপ মিটার আছে দুইটা, ঘড়িও আছে, তবে একসাথে সব শো করে না, একটার পর একটা শো করা লাগে আর কি। সাউন্ডটা খুব স্মুথ, একদম কাজ ছাড়া বাইক পাইছি তো, মানে ইঞ্জিনটা একদম আনটাচড, হ্যাঁ একদম ফুললি আনটাচড ইঞ্জিন, কোনো কাজ টাজ কিছু করা লাগে না, এত সুন্দর সাউন্ড, মানে মিষ্টির সাউন্ড। আর বুঝিনি তো যে এফজেডগুলোর সাউন্ড এমনিও সুন্দর। তো এই হচ্ছে ব্যাপার, এই জন্য এই বাইকটা কেনা। এটা আবার বললেন না যে ভাই বিক্রি করবেন নাকি, না এটা বিক্রি করার জন্য কিনি নাই, এটা জাস্ট শুধু আমাদের বাসায় রাখার জন্য। যেহেতু দেখা গেছে যে আমি তো বাইরে যাওয়ার একটা প্ল্যান আমার আছেই, যে কোনো সময় যদি আল্লাহ কপালে রাখেন তৌফিকে তাহলে হয়তো আমি চলে যাব। তাই আমার জন্য তো আর কিনে লাভ নাই, এই জন্য আব্বার জন্যই কেনা, আব্বাই চালাবে, আমি ইউজ করতেছি আর কি। আমার যেদিকে যাওয়ার দরকার আমি যেতে পারবো। অবশ্য ট্যুর আমি দেবো ইনশাল্লাহ, কারণ এই বাইকটা চালায় এত মানে শান্তি, আর ব্রেকিং করেও মনে করেন যে একটা ভিতরে একটা কনফিডেন্স থাকে যে না আমার হাতে এবিএস আছে এবং এবিএসটা খুব সুন্দর কাজ করে, যার জন্য এটা কেনা আর কি। হ্যাঁ, সো এটা বললেন না যে ভাই বিক্রি করবেন কিনা, কত কেমনে কি, এটা বললেন না। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে বলতে চাই যে ভাই যদি যেহেতু জানতেছেন যে আমি বাইকের ব্যবসা করতেছি, আপনাদের যদি কোনো বাইক প্রয়োজন হয় সেটা আপনি আমাকে ইনবক্সে জানাইতে পারেন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে তো ভালোই, আপনি তো দেখতেই পারতেছেন। আর যারা ইউটিউবে দেখতেছেন তাদের বলবো যে আমার ফেসবুক পেজ আছে, লিঙ্ক প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে থাকে, ওইখানে আপনার ইনবক্সে আমাকে বলে রাখতে পারেন যে ভাই আপনার এত বাজেট, এত বাজেটের মধ্যে এরকম এরকম বাইক চাচ্ছেন। হ্যাঁ, আমি চেষ্টা করবো আপনার ওই বাজেটের মধ্যে দেওয়ার জন্য, কারণ দেখা গেছে আমারও তো আসলে কিনতে হবে একটু কমে, একটু কমে না কিনলে তো আমি আপনার কাছে বিক্রি করে কিছু টাকা তো আমার প্রফিট থাকা লাগবে, তাই না? তাছাড়া তো আমার হবে না। তো এইটাই হচ্ছে বিষয়, আপনারা জানেন। এবং আপনাদের হাতে যদি এরকম কোনো বাইক থাকে যে আপনারা বিক্রি করবেন, ভালো কন্ডিশনে আছে, হ্যাঁ কাগজপত্র সব ওকে আছে, কারণ আমি তো সব কিছু দেখে শুনে কিনি, কারণ কন্ডিশন তো ফার্স্ট, একদম ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার কন্ডিশন, যে কন্ডিশন হইতে হবে একদম top notch, top notch condition ছাড়া আমি বাইক কিনি না। এটা হোক পুরাতন, হোক দশ বছর আগের বাইক, কিন্তু টপ নচ কন্ডিশন হইতে হবে এবং কাগজ থাকতে হবে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ, যে কাগজে টু পরিমাণ ঝামেলা নাই, হোক সেটা ফার্স্ট মালিক, সেকেন্ড মালিক, থার্ড মালিক বা অন টেস্ট, বাট কাগজ জেনুইন হইতে হবে, ঠিক আছে? এই ধরনের বাইক যদি আপনারা বিক্রি করতে চান সেটা আমাকে ইনবক্সে জানাবেন। যদি দামে পড়তায় বা সব কিছু মিলে যায় তাহলে আমিও আপনাদের কাছ থেকে বাইক নিতে পারবো, সমস্যা হবে না। আর আপনাদের লাগলে সেটা আমাকে ইনবক্সে জানাই দেবেন। এখন আর বেশিক্ষণ থাকবো না, এই যে ইয়ে চলে আসছে বৃষ্টি, সব ভিজে যাচ্ছি আমি। সো আজকে এ পর্যন্তই থাক, বাইকটাকে আরেকবার দেখাই নিয়ে যাই। হ্যাঁ, দোয়া করবেন, আব্বার জন্য দোয়া করবেন, আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, উনি যেহেতু অসুস্থ। আর বাইকটা আসলে জোস, yamaha কে বলতে হয় যে বাইকের কোয়ালিটি সব দিক থেকে রাইট কোয়ালিটি, ইয়াটিয়া মানে ব্রেকিং বলেন অস্থির করছে। শুধু দামটা যদি এরা এখন আমরা সেকেন্ড হ্যান্ডে যেই <laughs> দামে পাচ্ছি এক লাখ পঞ্চান্ন থেকে শুরু হয়, ওটা অত ফ্রেশ হয় না, আনফ্রেশ থাকে, তো ওইখান থেকে শুরু হয় এখন মোটামুটি এক সত্তর পঁচাত্তর আশিতে খুব ভালো মানের F Z S version three পাওয়া যাচ্ছে। তো এই দামটা যদি yamaha কোম্পানি আসলে নতুন প্রাইস আনতে পারতো কোনোভাবে, তাহলে আমার মনে হয় যে বাইকিং কমিউনিটিতে আসলে তাদের কোনো হেটার্স বলতে কিছু থাকতোই না। হ্যাঁ, একদম মানে এটা আমি লিখে দিতে পারি যে এটা এদের কোয়ালিটি তো সবসময় yamaha কোয়ালিটি খুবই মেনটেন করে, খুবই খুবই পার্টসের দামও খুব কম থাকে। এই জন্য আর কি আমার yamaha কোম্পানির উপর একটু রাগ লাগে যে এত বেশি দাম, যদিও সব কিছু দিচ্ছে ঠিক আছে, তারপরে এত বেশি দাম, এত বেশি দাম দিয়ে কেমনে কিনবো ভাই, এই জন্যই তো সেকেন্ড হ্যান্ড কিনতে হয়, ঠিক আছে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওর ছোটো করি, আল্লাহ হাফেজ, টাটা।